Welcome back to my channel. আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সামনেই হোলি, আজকে আমি চলে এসেছি হোলি স্পেশাল thandai নিয়ে। এটা কিন্তু খুব সুন্দর খেতে আর খুব সুস্বাদু। হোলির দিনে কিন্তু এরকম একটা thandai পাওয়া যায়, তাহলে কিন্তু জাস্ট জমে যাবে। চলো এটার জন্য কী কী লাগছে দেখে নিচ্ছি। এটা কিন্তু তৈরি করা খুবই সোজা। প্রথমে নিয়েছি মৌরি 1.5 চামচের মতন। তারপর আমি দেব 1 চামচ গোলমরিচ, বড় চামচে 3টে ছোটো এলাচ, আর গোটা 6-7 গোটা কাজু, আর নিয়েছি 8টা Almond, আর দিয়েছি 10-12টার মতন পেস্তা, আর দেব পোস্ত 2 চামচের মতন আমি পোস্ত দিয়ে দিলাম। দেওয়ার পর দেবো আমি গোলাপের পাপড়ি। আমার কাছে আছে শুকনো গোলাপের পাপড়ি, তোমাদের কাছে যদি ফ্রেশ গোলাপের পাপড়ি থাকে সেটা ব্যবহার করবে। আর দেব আমি জল। জলটা দেওয়ার পর দেব, জলটা দেওয়ার আগে দিলেও হতো, এটা হলো Pampkeen seed মানে কুমড়োর বীজ। সমস্ত জিনিসটা ভালো মতন করে আমি ভিজিয়ে দিলাম, দিয়ে একটা প্লেট ঢাকা দিয়ে রেখে দেবো 1 ঘন্টার মতন। আর চলো দুধটা তো আমি এখানে রেডি করতে চাপিয়ে দিয়েছি। এখানে আমি অনেকটা পরিমাণ দুধ নিয়েছিলাম। দেখো দুধটা কিন্তু গরম হয়ে হয়ে অনেকটা ঘন হয়ে গেছে, বেশ ক্রিমি পাড়া, তোমরা দেখতেই পাচ্ছ। দুধটা কিন্তু বেশ ঘন করতে হবে, না হলে কিন্তু thandai খেতে একদম ভালো লাগবে না। দুধটা ঘন হলে thandaiটা কিন্তু বেশ জমে যাবে। চলো দুধটা আমি রেখে দিলাম ওরকম অবস্থাতে। এখানে আমি সমস্ত জিনিসগুলো ভিজে গেছে, এখানে আমি 2 ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। এবারে আমি মিক্সিং জারের মধ্যে সমস্ত জিনিসটা তুলে নেব। এটা তোমরা কিন্তু স্টোর করেও রেখে দিতে পারো পেস্টটা বানিয়ে। আমি সমস্ত জিনিসটা নিয়ে নিলাম। এবার মিক্সিং জারেতে আমি ভালো মতন করে পেস্ট করে নিয়েছি। দেখো খুব মিহি পেস্ট হবে কিন্তু। আর জলটা শুদ্ধ আমি দিয়েছি, জলটা কিন্তু আমি ফেলে দিই না, জলটা ফেললেও চলবে না। মিহি পেস্ট নেওয়া হয়ে গেছে। আর আমি গরম দুধে তখন এভারেস্টের আমি জাফরানটা দিয়ে দিয়েছিলাম। আর দেখো দুধটাও আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা বড় পাত্র নিয়েছি, পাত্রর মধ্যে আমি বেশ কিছুটা দুধ নিয়ে নেব। দুধটা নেওয়া হয়ে গেছে। আর জাফরান ভেজানো যে দুধটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। গরম দুধেতে আমি অল্প একটু জাফরান দিয়ে রেখে দিয়েছিলাম। আর এবার আমি পরিমাণ মতন পেস্টটা দিয়ে দেব। এখানে 3 থেকে 4 চামচের মতন পেস্ট দিলেই কিন্তু হবে। তোমরা যেমন ঘন করতে চাইবে তেমন হবে। কেউ যদি চাও খুব ঘন করতে সেটাও হবে, কেউ যদি চাও একটু পাতলা সেটাও হবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। চিনি দিয়ে আমি হুইস্কারের সাহায্যে ভালো মতন করে আমি মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এমনি চামচ দিয়ে কিন্তু ভালো মতন করে মিশিয়ে নিতে পারবে।
মেশানো হয়ে গেছে। এবার আমাকে কিন্তু চিনিটা টেস্ট করে দেখতে হবে মিশ্রতাটা কেমন হয়েছে। আমার মনে হচ্ছে মিশ্রতা একটু কম হয়েছে, জানো। চলো ওর মধ্যে আরও বেশ খানিকটা আমি চিনি গুঁড়ো অ্যাড করে দিলাম। চিনিটা গুঁড়ো করে রাখবে, গুঁড়ো করে রাখলে কী হবে, মিশানোটা ভালো যায়। নাহলে দুধের সঙ্গে চিনিটা দিয়েও কিন্তু ঘন করে রেখে দিলেও চলবে। এখানে আমি 4 গ্লাস করব, তাই আমি 6 চামচের মতন চিনি গুঁড়ো দিলাম। দুধের সঙ্গে চিনিটা যদি মিশিয়ে নেওয়া যায় তাহলে তো কোনো কথাই হয় না। দেখো বাকি পেস্টটা কিন্তু আমি একটা কাঁচের জারের মধ্যে নিয়ে নিয়েছি, ওটা আমি ফ্রিজে রেখে দেবো। ওটা হোলির দিনই কিন্তু তৈরি হবে ওই পেস্টটা দিয়ে। খেতে কিন্তু ভীষণ সুস্বাদু আর সুন্দর। দেখো ঘন হয়ে গেছে। এবারে কিন্তু এটা আমি 1 ঘন্টার মতন ফ্রিজে রেখে দিলাম। তোমরা চাইলে ফ্রিজে না রাখতেও পারো, আর যদি মনে একটু ফ্রিজে রাখলে কিন্তু সত্যি বেশ ঠান্ডা ঠান্ডা খেতে লাগে। এরপর আমি দিয়ে দিলাম, এখানে আমি মাটির ভাঁড় নিয়েছি আর ছোটো কাঁচের গ্লাস নিয়েছি। মাটির ভাঁড়েতে thandai খেতে কিন্তু দারুণ লাগে, ওটার একটু মজাই আলাদা। আর দুটো টুকরো বরফ দিয়ে দিয়েছি আমি, আর উপর থেকে দিয়ে দেবো ঠান্ডাইটা। দেখো ঠান্ডাইটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি আমি। এটা কিন্তু খুব সুন্দর আর খুব স্বাস্থ্যকর একটা হেলদি drinks, খেতে তো ভীষণ সুন্দর আর চটজলদি তৈরি করা যায়। বাড়িতে কোনো গেস্ট আসুক, তাহলে গ্রীষ্মকালের দিনেতে কী দেবো, একটু thandai হলে কিন্তু বেশ জমে যাবে। আমরা তো এখন সবাই হেলদি জিনিস খেতে ভীষণ পছন্দ করি, তাই দোকানের কেনার থেকে কিন্তু বাড়িতে তৈরি করলে তার স্বাদটা হবে অপূর্ব। চলো এবারে উপর থেকে আমি একটু পেস্তা গ্রেট করে রেখে দিয়েছিলাম, পেস্তা দিয়ে দিলাম। পেস্তা দিলে কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে। আর দিয়ে দেবো ওপর থেকে একটু গোলাপের পাপড়ি। যদি ফ্রেশ গোলাপের পাপড়ি হয় তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে, কিন্তু আমার কাছে আজকে ফ্রেশ গোলাপের পাপড়ি নেই, ড্রাই গোলাপের পাপড়ি আছে, আমি ওটাই একটু দিয়ে সার্ভ করে দিলাম। এর কিন্তু স্বাদ আর গন্ধটা হয় অপূর্ব, যে একবার খাবে তার কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। তাহলে বন্ধুরা তোমরা অবশ্যই বাড়িতে এরকম thandai তৈরি করে খেয়ে দেখবে, আশা করি তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে আর বারবার খেতে ইচ্ছা করবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। আর হোলি স্পেশাল তোমরা কে কী বাড়িতে তৈরি করলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের কমেন্টের আশায় থাকব। এখানে আজকে আমার ভিডিওটা বন্ধ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আর তোমরা খুব ভালো করে রং খেলবে।